জীবনে কিছু করেন অথবা না করেন, কিছু পারেন অথবা না পারেন, নিজের যোগ্যতায় কোনো কিছু করে নিজেকে উত্তীর্ণ প্রমাণ করেন। বাস্তব কথা শুনেন, যার কাছে টাকা আছে তার কাছে পাওয়ার আছে, যার কাছে টাকা আছে তার কাছে সব আছে, যার কাছে টাকা আছে এক টুকিতে সব কিছু করা যায়। শুনেন, বিশেষ করে কিছু করেন না করেন, কাউকে বন্ধু বানায়েন না, বন্ধু বানাবেন না। ফিমেল মেয়েরা কোন ছেলের সাথে কথা বলার সময় বলে আমি সিঙ্গেল, মনে করেন ফেসবুকে ঢুকছেন, আপনাকে সানজিদা মেসেজ করছে, সানজিদা, ঠিক আছে, আপনি কথা কইতেছেন, ভালো কইতে আছেন, এখন নাম জিজ্ঞেস আপনার নাম কি, ওই মেয়েটা বলবে আপনাকে সানজিদা, কিন্তু ওই মেয়ের নাম ফারজানা, রিয়েল নাম ফারজানা। পৃথিবীটা যত ডিজিটাল হচ্ছে, মানুষকে তত তাড়াতাড়ি বোকা বানানো যায়, এটা সম্ভব। এর জন্য বলি, ফিমেল কে কেউ কোনোদিন আলাদা চোখে দেখবেন না যে এই ফিমেলটা আমার জন্য স্পেশাল, মনে হয় এই মেয়েটা আমার জন্যই আল্লাহ সৃষ্টি করেছেন। তোমার মাইন্ড, তোমার মাইন্ডকে তুমি বোঝাও, আমি যে এটাকে বেস্ট বলতেছি, এটা আমি বেস্ট বলতেছি যে আমি এটা যে বেস্ট, আমি আগে দেখি বেস্ট কিনা। এমনও হইতেছে তিন বছর চার বছর রিলেশন হয়ে গেল, পাঁচ বছর হয়ে গেল, কিন্তু ওই মেয়েটাই যে আপনাকে সময় দিল, সেম লোকটাই, সেম ফিমেলটাই আপনার মতো আরও দুই তিনজনকে সঙ্গ দেয়। যেমন ওই মেয়ের আইডিতে একটা স্টোরি দিল মনে করেন, একটা ছেলের সাথে পিক তুললা। এখন আপনি বয়ফ্রেন্ড হিসেবে আপনি যে জিগাবেন যে মেয়ে এই ছেলেটাকে, আপনার গার্লফ্রেন্ড কনফার্ম ওইটা বলবে যে আমার ফ্রেন্ড, ঠিক আছে। আপনি বলবেন ফ্রেন্ড, ঠিক আছে ফ্রেন্ড, তো ফ্রেন্ডের সাথে কি এই ছবি তুলতে হয়? তো আপনাকে নয় ছয় দিয়ে বোঝাবে, আপনাকে নয় ছয় দিয়ে বোঝাবে যে ওইটা আমার ফ্রেন্ড, ফ্রেন্ড আছে ঠিক আছে, ওইরকমভাবে ছবি তুলতে হবে কে? আবার ক্যাপশনে লিখে দিব আমার আদরের জামাই, তুই ক্যাপশন লেখছো কে? এমনি লিখলাম আমার বান্ধবীর বয়ফ্রেন্ড, এর জন্য সবার সাথে আলাদা আলাদা ছবি তুলছে, তো এই জন্য আমরা সিঙ্গেলে ছবি তুলছি, ডবলে আলাদা আলাদা তুললে ছেলের সাথে সবাই আলাদা আলাদা ছবি তুলছে। আমার ফ্রেন্ড ঘুরতে গেছিলাম যমুনা ফিউচার পার্কে, এর জন্য আলাদা। এবং আমার ফ্রেন্ড বলছে যে আমি ওরে একটু বাজায় দেখতে, আসলে এটা ওর বয়ফ্রেন্ড কিন্তু নাম দিচ্ছে ওর বান্ধবীর। এখন বলবেন যে ওকে ব্লক কর, ছেলেটাকে ব্লক কর, ব্লক করবে, অন্য একটা আইডি খুললা ওর মেসেজ দিব যে আমার আইডি তো আমার বন্ধুরে দিয়ে দিছি, স্কুলের বন্ধু দিয়ে দিছি, স্মৃতিকে দিয়ে দিছি, আর এটা ওর বয়ফ্রেন্ডের কাছে আইডি ছিল কিন্তু বলছে আমার স্মৃতিকে দিয়ে দিছি। ওইরকম করে প্রত্যেকটা মেয়ে হাজার হাজার ছেলেকে ঠকায়। একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা করে ফেক আইডি খুলে এবং তাদের সাথে মজা করে, সবার সাথেই মজা করে। তাদের লোভ কেমনে কমু, আমরা এতদিন জানতাম যে ছেলেরা মোটা জায়গায় গুতা দেয়, এখন মেয়েরাই এটা এই কাজটা করে, উল্টা সেম। সচেতন হন, লাইফটাকে এগিয়ে নিয়ে যান। পাঁচ ছয়টা বছর অনেক কিছু। কথাগুলো ভালো লাগলে শুনবেন, নারে যান।